মুক্তিও আসবে না, দেশের যে শোষণ বৈষম্য তারও অবসান হবে না। বাসদ মার্ক্সবাদী সেই বৈষম্য অবসানের জন্য আন্দোলন করে যাচ্ছে। বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র সেই আন্দোলনের একজন অন্যতম অংশীদার। আপনারা বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের শক্তিকে শক্তিশালী করুন, আপনারা বাসদ মার্ক্সবাদীর শক্তিকে শক্তিশালী করুন। নারী পুরুষ নির্বিশেষে সকলেই সমানভাবে এই দেশে ভূমিকা রাখবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ কমরেড সীমা দত্তকে। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের দলের কেন্দ্রীয় নির্বাহী ফোরামের অন্যতম সদস্য কমরেড শফিউদ্দিন কবির আবিদকে।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীর প্রতিষ্ঠাবার্ষিকী এবং রুশ সমাজতান্ত্রিক বিপ্লব বার্ষিকী উপলক্ষে আজকে আয়োজিত জনসভায় উপস্থিত আমাদের দলের কেন্দ্রীয় সমন্বয়ক, আজকে সভা সভাপতি, উপস্থিত বিভিন্ন ভ্রাতৃপ্রতিম বামপন্থী দলের নেতৃবৃন্দ, বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন, গণসংগঠনের নেতৃবৃন্দ এবং সারা দেশ থেকে আমাদের যে জেলা নেতৃবৃন্দ এসেছেন, কষ্ট করে রাত জেগে সারা দেশ থেকে আমাদের দলের কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী, প্রাক্তনরা এসেছেন এবং উপস্থিত যে জনতা, সবাইকে কেন্দ্রীয় নির্বাহী ফোরামের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা শুনেছেন কি পরিস্থিতিতে আজকে আমরা এই সমাবেশ করছি। আমরা চব্বিশে দেড় হাজার মানুষের, যার মধ্যে একটা বড় অংশ হচ্ছে শ্রমজীবী মানুষ, তাদের রক্তে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারকে আমরা তাড়িয়েছি। এই শ্রমিকের রক্তে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সেখানে শ্রমিকের কথা নেই। যে শ্রমিক রক্ত দিল সেই শ্রমিক আজ কাজ হারিয়ে গ্রাম থেকে শহরে আসছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কাজ হারিয়ে যে রিক্সা চালাচ্ছে তাদেরকে সরকার উচ্ছেদ করছে। শ্রমিক মজুরি চাইতে গিয়ে সরকার তাদের বুকে গুলি করছে। কৃষক আলুর দাম না পেয়ে রাস্তায় তার সন্তান হারার বেদনায় যে ফসল তার সন্তানের মতো বুকের ভালোবাসা দিয়ে ওই চাষ করেছিল, সেই আলু চাষি ওই সন্তানের মতো আলুকে রাস্তায় ফেলে দিয়ে অঝোর ধারায় কান্না করছে। এই হচ্ছে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ। অথচ এমন তো হওয়ার কথা ছিল না।
এই সরকার জনগণের সমর্থন নিয়ে গঠিত হয়েছিল। গঠিত হওয়ার পর এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আমাদের অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে তিনটি। একটি হচ্ছে জুলাই যে গণহত্যা হলো তার বিচার, এবং গত পনেরো বছর ধরে ফ্যাসিস্ট শাসনে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল, অর্থাৎ রাষ্ট্রের একটা গণতান্ত্রিক সংস্কার, জনগণের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করা, এবং তিন হচ্ছে যথাসময়ে নির্বাচন করা। কয়েকদিন আগে প্রধান প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তিনি বললেন এই তিনটা হচ্ছে আমাদের প্রধান কাজ। অথচ আমরা দেখছি এক বছর হতে চলল, সরকার তার এই তিনটি প্রধান কাজের কথা ভুলে গিয়েছে। ভুলে এমন অনেক ধরনের অগুরুত্বপূর্ণ কাজ করছে যেটার জন্য জনগণ তাদেরকে ম্যান্ডেট দেয় নাই। আমরা দেখছি বিচার, সংস্কার এবং যথাসময়ে নির্বাচনের যে কাজগুলো যথাসময়ে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেখান থেকে সরকার সেই মনোযোগ না দিয়ে তাদের মনোযোগ হচ্ছে কিভাবে দেশি বিদেশি যে পুঁজিপতি আছে, এই দেশি বিদেশি পুঁজিপতি বাংলাদেশের তিরিশটা যে বড় কর্পোরেট গ্রুপ, যাদের মুনাফা পাহাড় সমান মুনাফা নিশ্চিত করার জন্য ওই শেখ হাসিনা ফ্যাসিস্ট শাসন কায়েম করেছিল, যাদেরকে খুশি রেখে সে ক্ষমতায় বসেছিল, সেই দেশি বিদেশি পুঁজিপতি লুটেরাদের খুশি করার জন্য ডক্টর ইউনূস সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক পদক্ষেপ নিচ্ছে। আমরা দেখছি হাজার হাজার, প্রায় দেড়শোর মতো কারখানা বন্ধ হয়েছে, সাত লাখের মতো শ্রমিক বেকার হয়েছে, তাদের নতুন কর্মসংস্থান তৈরি করছে না, উল্টো দিকে শ্রমিকদের কাজ কেড়ে নেওয়া হচ্ছে। আমরা দেখছি যে বিদেশের সাথে এমন অনেক চুক্তি করা হচ্ছে যার ফলে আমাদের দেশের স্বার্থ বিপন্ন হচ্ছে। তেমন একটা আমরা দেখছি বর্তমানে আলোচ্য বিষয়, এই সরকার চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির প্রধান যে উৎস, আমাদের সদর দরজা বলি, আমাদের তিন দিকে হচ্ছে ভারত, একদিকে সাগর। বাংলাদেশের আশি ভাগ আমদানি রপ্তানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। পৃথিবীতে বিভিন্ন দেশে আপনারা দেখবেন ভারতে দুইশো বন্দর আছে, তাদের বারোটা প্রধান বন্দর। শ্রীলঙ্কায় পনেরো থেকে বিশটা বন্দর আছে, তাদের সাতটা প্রধান বন্দর। অথচ বাংলাদেশে প্রধান বন্দর হচ্ছে একটা। একটা দেশের বন্দর হচ্ছে সেই দেশের অর্থনীতির একটা চাবিকাঠি। এই চাবিকাঠি কোনো দেশ তাদের জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে পড়শির হাতে তুলে দেয় না। কিন্তু আমরা দেখছি সরকার বলছে যে আমাদের বন্দরের সক্ষমতা নাই, আমাদের দক্ষতা নাই, আমাদের এখানে দুর্নীতি হয়, ফলে কি করা উচিত? করা উচিত আমাদের বিদেশিদের হাতে তুলে দিতে হবে, বেসরকারি মালিকদের হাতে তুলে দিবে। গত চুয়ান্ন বছর ধরে আমরা স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার পর যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যদিও জামাত বলে তারা ক্ষমতায় ছিল না, কিন্তু তারা ক্ষমতার ভাগি দিল, ভাগিদার ছিল। এই পুঁজিবাদী শাসক গোষ্ঠীর দল চুয়ান্ন বছর ধরে সেই ভাঙা রেকর্ডের মতো একটা কথা শুনিয়ে আসছে, আমাদের দক্ষতা নাই, আমাদের সম্পদ নাই, আমাদের বিদেশি ছাড়া উপায় নাই, সব জনগণের স্বার্থে আমাদেরকে যদি উন্নত করতে হয়, উন্নয়ন করতে হয়, আমাদের দরজা খুলে দিতে হবে, জানলা খুলে দিতে হবে, বিদেশিদেরকে তুলে দিতে হবে। বলে আমাদের দেশ আমরা এমন উন্নয়ন করব, সিঙ্গাপুর বানাবো। সেই সিঙ্গাপুর বানানোর গল্প আমরা চুয়ান্ন বছর ধরে শুনছি, অথচ কোথায় সিঙ্গাপুর আর কোথায় বাংলাদেশ? এই চুয়ান্ন বছরের যুক্তি ধারাবাহিকতায় গত আওয়ামী লীগ সরকার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল, যেটা আমাদের দেশের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় আড়াই হাজার কোটি টাকা দিয়ে যে নিউমুরিং টার্মিনাল তৈরি করা হয়েছিল, দুই হাজার কোটি টাকা দিয়ে পৃথিবীর অত্যাধুনিক গ্যান্টিকল সহ যন্ত্রপাতি কেনা হয়েছিল, অর্থাৎ সাড়ে চার হাজার কোটি টাকা আমার আপনার টাকা, রক্ত ঘামের টাকা, সেই টাকার বন্দর অর্থাৎ একটা রেডিমেড সম্পদ ওই বিদেশের হাতে তুলে দেওয়ার জন্য তৎপরতা শুরু করেছিল। আমরা তখন আমাদের দল সহ বামপন্থীরা প্রতিবাদ করেছিলাম। এই আওয়ামী লীগ সরকারের ধারাবাহিকতায় ইউনূস সরকার এখন বিদেশের কোম্পানির হাতে তুলে দেওয়ার চুক্তি করছে। তারা মুখে ফ্যাসিবাদের কথা বলছে, কথায় কথায় ফ্যাসিবাদকে কবর দেওয়ার কথা বলছে, অথচ ফ্যাসিবাদী শেখ হাসিনার ওই চুক্তি, বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার যে চুক্তি, দেশীয় স্বার্থ বিরোধী চুক্তি, সেটাকে বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগেছে। আমরা এই সমাবেশ থেকে তার তীব্র ধিক্কার জানাই। একই সাথে আমরা দেখছি এই লালদিয়া চর, কয়েকদিন আগে লালদিয়া চর চট্টগ্রাম বন্দরের যে প্রবেশ মুখ, ওই কর্ণফুলী টানেলের নয় কিলোমিটার ভিতরে ওই লালদিয়ার চর, সেখানে দেড় হাজার মানুষকে উচ্ছেদ করেছিল আওয়ামী লীগ সরকার। সেখানে ওই একটি ডেনমার্কের কোম্পানি এপি মোলার, তাকে তিরিশ বছর যোগ তিন বছর নির্মাণকাল, তেত্রিশ বছর, আরো পনেরো বছর, মোট আটচল্লিশ বছরের জন্য সরকার ইজারা দেওয়ার জন্য চুক্তি করলো। ওই নারায়ণ ঢাকার অদূরে যে পানগাঁও টার্মিনাল, প্রায় একশো আশি কোটি টাকা দিয়ে জনগণের টাকায় যে টার্মিনাল করা হয়েছিল, দক্ষতা নেই বলে সেই টার্মিনাল তুলে দেওয়া হলো সুইজারল্যান্ডের হাতে। কিভাবে চোদ্দ দিনের মাথায়, দুই সপ্তাহের মাথায় ওই প্রস্তাব পাশ হলো।
আমরা দেখলাম একদিনে কারিগরি মূল্যায়ন হয়ে গেল, একদিনে দরপত্র মূল্যায়ন মূল্যায়ন হলো, এমনকি বাংলাদেশের ব্রিটিশ ওই পাকিস্তান বাংলাদেশ আমলে যে নজির তৈরি হয় নাই, অর্থাৎ শুক্রবারে সচিবালয় খোলা রেখে সেখানে ওই অর্থনীতি বিষয়ক যে কমিটি একনেক, সেই একনেকের বৈঠক করে প্রস্তাব পাশ করা হলো। আপনাদের এমন কিসের তারা? আপনারা যে দুই সপ্তাহের মধ্যে ওই বন্দর তুলে দিচ্ছেন, এত তোড়জোড় কেন? আপনারা বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন, আর তিন মাস আছে, আপনারা তিন মাস সময় অপেক্ষা করতে পারছেন না। এখনই আপনাদেরকে সমস্ত কিছু তুলে দিতে হচ্ছে কেন? নির্বাচিত সরকার আসলে জাতীয় সংসদে আলোচনা হবে, সেখানে ওই চুক্তি পক্ষে বিপক্ষে জনগণের মতামত দিতে হবে, তার ভিত্তিতে সেই চুক্তি যদি পক্ষে বিপক্ষে আপনি করতে পারতেন। এই সরকার বলছে তারা ঐক্যমত কমিশনের সংস্কার বাস্তবায়ন করবে, বলছে একটা যুগান্তকারী ঐতিহাসিক ঘটনা হলো। আপনাদের সংস্কার কমিশনের রিপোর্টে আপনারা বলেছেন যে বিদেশের সাথে কোনো চুক্তি করতে গেলে সংসদে উভয় কক্ষে আলোচনা হতে হবে, আলোচনা করে যদি তারা মনে করে এটা দেশের স্বার্থ বিরোধী তারা বাতিল করতে পারে। অথচ আপনারা রাজনৈতিক দলগুলো সংসদ নাই, রাজনৈতিক দলের সাথে কোনো আলোচনা করলেন না, বন্দরের শ্রমিক সংগঠনের সাথে আলোচনা করলেন না, বন্দরের যারা ব্যবহারকারী তাদের সাথে আলোচনা করলেন না, জনগণের কোনো মতামত দিলেন না। আপনাদেরকে এই ক্ষমতা কে দিল? এই ম্যান্ডেট তো জনগণকে আপনাদেরকে দেয় নাই। আপনাদের এত তাড়া তো আমরা দেখি নাই। এখানে গ্রামীণ ব্যাংকের কর্মচারীরা আছে, তারা বছরকে বছর আন্দোলন করছে। আপনার ডক্টর ইউনূস আপনার প্রতিষ্ঠান, ওই শ্রমিক কর্মচারীরা তাদেরকে দশ বছর পনেরো বছর ধরে তারা অস্থায়ী ভিত্তিতে চাকরি করছে। অথচ আপনার ব্যাংকের নিয়মে আছে যে বাংলাদেশ শ্রম আইনে আছে যে ছয় মাস শিক্ষানবিশ হিসাবে কাজ করলে তাকে স্থায়ী করতে হবে, অথচ আপনি দশ বছর বিশ বছর হয়ে গেছে তাকে স্থায়ী করছেন না। তখন তো আপনাদের তাড়া থাকে না। যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার হচ্ছে, আমরা বলছি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করো, তখন তো আপনাদের মন্ত্রিসভা শুক্র শনিবার আপনারা অফিস করেন না যে মানুষগুলোকে কাজ দিতে হবে। আমার দায়িত্ব হচ্ছে কাজ দেয়া, এগুলোর জন্য মন্ত্রণালয়ের ফাইল একদিন আমাকে সাইন করতে হবে। বিদেশের সাথে আপনি চুক্তি করবেন, আপনাকে রাত দিন অফিস খোলা রেখে আপনি এটা করছেন। আমরা বুঝি এর পিছনে আছে কমিশন, ওই বিদেশি কোম্পানির স্বার্থ।
ফলে এই বিদেশি কোম্পানির স্বার্থ আপনারা রক্ষা করছেন। আপনাদেরকে এই প্রস্তাবকে দিয়েছে। আমরা জানি বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান international finance company I F C, I F C একটা প্রস্তাব দিয়েছে। তারা এই প্রস্তাব দিয়েছে, বলেছে আমাদের বন্দরের দক্ষতা নেই, এই বন্দর বিদেশিকে দিতে হবে। ওই আইএফসি তাদের প্রস্তাবের ক্ষেত্রে আপনারা কি বললেন? যেহেতু বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান, তারা বলেছে ওই এপি এম তারা ভালো কোম্পানি, ফলে আর দরপত্র রাখার দরকার নাই। অথচ এই আইএফসি তারা দেশে দেশে ওই দেশি বিদেশি পুঁজিপতিদের জন্য ওই রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বেসরকারীকরণ করা, তাদের লুটপাটের জন্য এই প্রস্তাব দেয়। আমরা দেখেছি এই আইএফসি বিশ্ব ব্যাংকের প্রতিষ্ঠান ওই যে বলিভিয়া ল্যাটিন আমেরিকার দেশ, তাকে বলেছিল, আমাদের মতো একই যুক্তি দিয়েছিল, বলেছিল তোমাদের যে সরকারি পানি ব্যবস্থা সেটা হচ্ছে লস প্রজেক্ট, তোমাদের দক্ষতা নাই, তোমরা বেসরকারি কোম্পানিকে বিদেশিদেরকে দিলে তোমাদের জনগণ পানি কম খরচে খেতে পারবে, তোমাদের দক্ষতা বাড়বে। আমরা দেখলাম উনিশশো নিরানব্বই আইএফসির পরামর্শে বলিভিয়া, আমেরিকান বেস্টেল কোম্পানি সহ আরো কয়েকটা বিদেশির সাথে বাংলাদেশের মতো চুক্তি করলো, গোপন চুক্তি। সেই চুক্তির এমন শর্ত ছিল জনগণের সামনে প্রকাশ করে নাই। পরে দেখা গেল ওই বৃষ্টির পানি পড়লে চুক্তিতে লেখা ছিল বৃষ্টির পানি পড়ে আপনি যদি সংগ্রহ করেন সেটার জন্য আপনাকে ওই আমেরিকান কোম্পানিকে টাকা দিতে হবে। ওই পানির দাম দুইশো থেকে তিনশো পার্সেন্ট বেড়ে গিয়েছিল। ওই বলিভিয়া শহরের কোচাবাম্বা ওই যে জায়গাটা, সেখানে মানুষ ওই দামের কারণে পানি কিনতে পারতো না। ফলে বলিভিয়ার মানুষ শ্রমিক কৃষক চাষের জন্য যখন পানি চাচ্ছে না, তখন লক্ষ লক্ষ মানুষ ওই বেস্টেল আমেরিকান কোম্পানিকে বিরুদ্ধে আন্দোলন করে, যেটা ইতিহাসে ওয়াটার ওয়ার নামে পরিচিত কোচাবাম্বার যুদ্ধ। আমাদেরকেও কি ওই বলিভিয়ার মতো ওই আপনারা যে চুক্তি করেছেন তার বিরুদ্ধে দাঁড়াতে হবে? আমরা আশঙ্কা করি দাঁড়াতে হবে, কারণ চুক্তিতে আমাদের বাংলাদেশ কত পাবে, কন্টেনার হ্যান্ড করে কত লাভ পাবে, বিদেশ কত পাবে, এটা আপনারা প্রকাশ করেন নাই। প্রথম আলোর সমকালের রিপোর্টে এসেছে যে যেভাবে সরকার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল, পানগাঁও, লালদিয়া এবং এই বিভিন্ন টার্মিনাল, যেটা বে টার্মিনাল, সেগুলো লিজ দিচ্ছে, তার মাধ্যমে আমাদের দেশের আমদানি রপ্তানি ষাট ভাগ যাবে বিদেশিদের হাতে, চল্লিশ ভাগ শুধুমাত্র আমরা ভোগ করব। ফলে আমরা বলছি বর্তমান ইউনূস সরকার এই চুক্তির মাধ্যমে গণ সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমরা অবিলম্বে সংস্থায় দাবি করতে চাই, অবিলম্বে বন্দরের সাথে দেশের স্বার্থ বিরোধী এই চুক্তি বাতিল করতে হবে। বাম গণতান্ত্রিক জোট এই মাসের শেষে যমুনা ঘেরাও দিয়েছে, আরো সারা দেশে এই চুক্তি বাতিল না করা পর্যন্ত লড়াই চলবে। সেই লড়াইয়ে আপনাদের ঐক্যবদ্ধ ভাবে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজান ও নামাজের জন্য আমরা পাঁচ মিনিট বিরতি নিচ্ছি।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে। সরাসরি সম্প্রচার আমরা দেখানোর চেষ্টা করছি।